বাণিজ্যিকভাবে গরুর খামার গড়ে তুলেছেন নওগাঁর সাপাহারের এক নারী উদ্যোক্তা। খামার থেকে বেশ আয় হচ্ছে তার। সাফল্য দেখে আশপাশের অনেকেই আগ্রহী হয়ে উঠছেন বাণিজ্যিকভাবে গরু পালনে।
দুই বছর আগে চোদ্দ বিঘা জমিতে খামার গড়ে তোলেন সাপাহার সদরের নার্গিস সরকার। তার খামারে এখন দেশি বিদেশি মিলিয়ে গরু আছে পঞ্চাশটি। নার্গিসের গরুর সংখ্যা বাড়ছে দিনে দিনে, খামার থেকে বাড়ছে তার আয়ও।
এখন পর্যন্ত আমার এখানে পঞ্চাশটা গরু আছে, পঞ্চাশটার মতো আমি সেল করেছি। এখন যেটা আমি গাভী থেকে দুধ পাই এটা দিয়ে আমার লেবার কস্টটা চলে। আর যেটা গরু মনে করি যেটা গাভীন অবস্থায় বিক্রি করলে এক লাখ দশ বিশ তিরিশে বিক্রি হয়।
খামার প্রতিষ্ঠায় বাংলাদেশ ব্যাংকের ইকুইটি অ্যান্ড অন্টারপ্রেনারশিপ ফান্ড থেকে সুদমুক্ত ঋণ পেয়েছিলেন নার্গিস। ঋণের অর্থে গড়ে ওঠা দেশের বাইশটি খামারের মধ্যে সেরা নির্বাচিত হয়েছে তার খামারটি। নার্গিসের সাফল্য দেখে এখন অনুপ্রাণিত অনেকেই। তারা আগ্রহী হচ্ছেন বাণিজ্যিকভাবে গরু পালনে।
প্রজেক্টটা চালু করেছে, তাতে আরও বহু কিছু লোক কাজ কাম পাচ্ছে এবং খুব উন্নয়ন হচ্ছে। দেখা দেখি প্রতিটা মেয়ে দুটা চারটা গরু পোষার সিদ্ধান্ত নিয়েছে।
খামার গড়ে তুলতে নার্গিস সরকারকে সহায়তা দিয়েছে প্রাণী সম্পদ বিভাগও।
নার্গিস সরকারের মতো আরও যদি উদ্যোক্তা যারা গাভীর খামার করতে এগিয়ে আসবেন, আমরা তাদেরকে আমাদের যে প্রশিক্ষণ সেবা, যেটা পরামর্শ সেবা অথবা চিকিৎসা সেবা, পাশাপাশি টিকা প্রদান যে কার্যক্রম আছে আমাদের, আমরা এটা অব্যাহত রাখবো।
বর্তমানে খামার থেকে বছরে নার্গিস সরকারের আয় প্রায় পনেরো লাখ টাকা। এ আয় আরও বাড়ানোর পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন তিনি। Independent news desk.